নমস্কার, আমাদের ইউটিউব চ্যানেল গাল ভরা গপ্পে আপনাদেরকে স্বাগত। বাংলা সাহিত্যের বিভিন্ন সময় সাহিত্যিকদের রচনা দিয়ে সাজানো আমাদের এই চ্যানেল। আজ আমাদের নিবেদন লেখক শীর্ষেন্দু মুখোপাধ্যায়ের লেখা গল্প বলাইবাবু। শুনতে থাকুন গল্পটি, কেমন লাগলো জানাবেন কমেন্ট করে। ভালো লাগলে লাইক করবেন, শেয়ার করবেন বন্ধুদের সাথে, আর চ্যানেলটা সাবস্ক্রাইব করবার অনুরোধ রইল। বাহ, আপনার কুকুরটি কিন্তু ভারী সুন্দর বলাইবাবু।
কুকুর? কোথায় কুকুর?
ওই তো আপনার পিছনে দাঁড়িয়ে লেজ নাড়ছে।
অ না মশাই, ওটা আমার কুকুর নয়।
ও ইস, দেখুন তো, আপনার কুকুর মনে করে গতকালও যে আমি ওকে লেড়ো বিস্কুট কিনে খাইয়েছি। বিস্কুটের আজকাল যা দাম হয়েছে না, কহতব্য নয়। পয়সাটা কি তবে জলে গেল?
কিন্তু মশাই, আমার কুকুর মনে করে ওকে লেড়ো বিস্কুট খাওয়াতে গেলেন কেন? আমার কুকুরকে লেড়ো বিস্কুট খাওয়ানোয় আপনার লাভ কি?
আছে, ও আপনি বুঝবেন না, সামান্য একটা লেড়ো বিস্কুটই তো। তবে ও কিন্তু গতকালও আপনার পিছু পিছু বাজার অব্দি গিয়েছিল, পরশুদিনও, এমনকি তার আগের দিনও।
অবাক কাণ্ড, কুকুরটা রোজ আমার পিছু নেয়, আমি তো তা জানতাম না।
আমার যতদূর মনে হয় কুকুরটা লোক চেনে। আপনি যে একজন মহান লোক তা কুকুরটা বুঝতে পেরেছে।
আমি মহান লোক? তা মশাই, মহান কথাটার মানে কি দাঁড়াচ্ছে তা বুঝিয়ে বলতে পারেন? জীবনে কখনো কেউ আমাকে মহান বলেনি, শুনে বড় অবাক লাগছে।
কি যে বলেন বলাইবাবু, মহান কথাটা জন্মই তো হলো আপনার জন্য। ও কথাটা আর কারো গায়ে তেমন ফিট করে না, কিন্তু আপনার গায়ে একদম মাপে মাপে বসে যায়।
বটে?
তা নয়, সবাই জানে আপনার মানুষের জন্য প্রাণ কাঁদে। আপনি দু হাতে গরিব দুঃখীকে বিলিয়ে দেন, আপনি মানুষের বিপদ দেখলে ঝাঁপিয়ে পড়েন, নিতান্ত সামান্য মানুষকেও সম্মান দিয়ে কথা বলেন। জীবজন্তুর প্রতি আপনার প্রেম তো সর্বজন বিদিত।
চিন্তায় ফেলে দিলেন মশাই। আমি মানুষকে নিয়ে মোটেই মাথা ঘামাই না। বাড়িতে ভিক্ষুক এলে তাড়িয়ে দেওয়া হয়, কারণ অধিকাংশ ভিক্ষুকই প্রফেশনাল নিষ্কর্মা। মানুষ নিজের দোষে বিপদে পড়ে বলে আমি কারো বিপদ আপদে বোকার মতো ঝাঁপিয়ে পড়ি না। আর অধিকাংশ মানুষই সম্মান পাওয়ার যোগ্য নয় বলে তাদের আমি পোকামাকড়ের বেশি কিছু মনে করি না। আরো একটা কথা, কুকুর বিড়াল ইত্যাদি নানা রোগ জীবাণু বহন করে বলে আমি তাদের সযত্নে এড়িয়ে চলি।
আহা বলাই বাবু, এসব তো বিবেচকের মতোই কাজ। হ্যাঁ, আর তাতে আপনার মহান হতে আটকাচ্ছে কিসে?
তাতেও আটকাচ্ছে না, তাজ্জব করলেন মশাই।
আগে দু চারটে গুণ বাদ গেলেও ক্ষতি নেই। গান্ধীজি কি ফুটবল খেলতে পারতেন?
বোধহয় না, কিন্তু হঠাৎ এ কথা কেন?
আচ্ছা, বিদ্যাসাগর মশাই কি গান জানতেন?
জানি না তো।
রবি ঠাকুর কি ক্যালকুলাস জানতেন?
না জানাই সম্ভব।
তা বলে তাঁরা কি মহান নন?
তা বটে, তাহলে আপনি আমাকে মহান বানিয়েই ছাড়বেন?
আজ্ঞে না, আমি বলতে চাইছিলাম যে আপনি মহান হয়েই জন্মেছেন, তা আপনি যতই নিজেকে তুচ্ছ তাচ্ছিল্য করুন। আর এটাও আপনার নিশ্চয়ই জানা আছে যে নিজেকে তুচ্ছ জ্ঞান করা মহানদেরই লক্ষণ।
আমি মশাই নিজেকে মোটেই তুচ্ছ জ্ঞান করি না। আমি বিলক্ষণ জানি যে আমি একটি বড় কোম্পানির ম্যানেজিং ডাইরেক্টর, সেজন্য আমার যথেষ্ট অহংকারও আছে।
বলাইবাবু, ওই অহংকারও আপনাকে মানায়।
আচ্ছা মশাই, আপনি তো গায়ে পড়ে অনেক কথা বলছেন, কিন্তু আপনাকে তো আমি চিনি না, আপনি কে বলুন তো?
কি যে বলেন, আমাকে চিনতে যাবেন কোন দুঃখে? উঁচু সার্কেলের লোকেদের কাছে দেওয়ার মতো পরিচয় তো নয়।
সে তো আপনার হাড় হাঁপাতে চেহারা আর পোশাক দেখেই বোঝা যাচ্ছে, তবু নাম ধাম জেনে রাখা ভালো।
নাম হলো ধর্মদাস ঘোষ।
কি করা হয় টয়?
ওই সামান্য একটু ডাক্তারি করে থাকি, হোমিওপ্যাথি।
তা মন্দ কি, হোমিওপ্যাথদের তো আজকাল পসার বেশ শুনেছি।
তা আগে কিছু কিছু মানুষ ভাগ্য নিয়ে জন্মায়, তারা যাতে হাত দেয় তাতেই সোনা ফলে। তবে কিনা হোমিওপ্যাথিতে আমি তেমন সুবিধে করে উঠতে পারিনি, তাই ওর সঙ্গে একটু জ্যোতিষ চর্চাও করে থাকি।
ওরে বাবা, আপনি জ্যোতিষীও?
ওই যে বললাম, কপাল ভালো থাকলে সবকিছুতেই হাত যশ হয়, কিন্তু জ্যোতিষবিদ্যারও তেমন কদর হয়নি।
এবার বলুন তো ধর্মদাস বাবু, আজ গায়ে পড়ে এই খেজুর করার উদ্দেশ্যটা কি?
আগে গত কয়েকদিন ধরেই আপনাকে আমি ফলো করছি।
ফলো করছেন? আশ্চর্য ব্যাপার, ফলো করছেন কেন?
আগে পদাঙ্ক অনুসরণও বলতে পারেন। ভাবলাম কৃতবিদ্য লোক আপনি, বিশাল ডিগ্রি, বিশাল চাকরি, বিশাল নাম ডাক, তা আপনার হাওয়া বাতাস গায়ে লাগলেও তো উপকার আছে। তাই রোজই আপনি যখন আর পাঁচজনের মতো বাজার করতে বেরোন, তখন আমি আপনার পিছু নিই।
কারো পিছনে আছে অভদ্রতা সেটা জানেন নিশ্চয়ই।
জি আজ্ঞে।
এর জন্য আমি আপনাকে পুলিশে দিতে পারি তা জানেন?
পারেন বই কি, মান্যগণ্য লোক আপনি, পুলিশ ডাকলে তারা ধেয়ে আসবে। উটকো লোক আমি কি উদ্দেশ্যে ফলো করছি এটাও তো ভাববার কথা।
যাকে, আমি পুলিশ ডাকছি না, আপনিও আর ফলো করবেন না।
আজ্ঞে, তবে কিনা ওই কুকুরটাও কিন্তু রোজই আপনাকে ফলো করে।
কুকুরটা কেন ফলো করে তা আমি জানি না, তবে তার উদ্দেশ্য ততটা সন্দেহজনক নাও হতে পারে।
জি আজ্ঞে, আপনি বিবেচক মানুষ।
আপনার কি আর কিছু বলার আছে?
না, তেমন কিছু নয়, না বললেও চলে। আপনার হাতে হয়তো অত সময় নেই, ব্যস্ত মানুষ আপনি, বাজার করে এসে চারটি খেয়েই হয়তো অফিসে রওনা হবেন। আজ অবশ্য শনিবার, আপনার ছুটি, তাহলেও হয়তো বিকেলের ফ্লাইটে সিঙ্গাপুর বা লন্ডন যাওয়ার আছে, কিংবা নিদেন দিল্লি টিল্লি।
সিঙ্গাপুর। খবরটাও রাখেন দেখছি।
কি যে বলেন, হোমরা চোমরা মানুষরা যাই করেন তাই খবর। এমনকি হেমন্ত আগরওয়ালের সঙ্গে পার্টিতে একটু আবডাল হয়ে কথা বললেও কিংবা দুবাইয়ের নটবরলালের সঙ্গে চোখাচোখি হলেও খবর।
হ্যাঁ, কি বললেন?
আগে ও কিছু নয়, বড্ড বেশি কথা বলে ফেলি বলে আমার গিন্নিও আমাকে প্রায় বকাঝকা করেন। আমাদের কথা দামই বাকি বলুন।
দাঁড়ান দাঁড়ান, বেশি কথা বলেন বটে, কিন্তু হেমন্ত আগরওয়াল বা নটবরলালের নাম তো আপনার জানার কথা নয়। উহুম।
বলেন কি বলাই বাবু, এ নামে সত্যিকারে কেউ আছে নাকি? আমি তো জীবের ডগায় যা এলো তাই বলে ফেললাম।
না মশাই না, ব্যাপারটা আমার কাছে এখন আর অত সোজা মনে হচ্ছে না। ধর্মদাস বাবু, একটু ঝেড়ে কাশুন তো।
এই দেখো ফ্যাসাদ, কি বলতে কি বলে ফেলেছি। আপনি হয়তো আমার উপর অসন্তুষ্ট হলেন। বড় মানুষেরা রেগে গেলে আমাদের মতো চুনোপুটিদের ঘোর বিপদ।
ধর্মদাস বাবু, ব্যাপারটা একটু সিরিয়াস কিন্তু।
না না বলাই বাবু, আমি আসলে আপনার ভালোর জন্যই বলতে এসেছিলাম যে আপনি একজন গণ্যমান্য লোক, আপনার কোনো অস্বস্তির কারণ ঘটুক এটা আমি চাই না।
অ, তা অস্বস্তিটা কিসের?
এই যে ওই কুকুরটা আর আমি আপনাকে রোজ ফলো করি, কিন্তু আপনি তা টের পান না। এটা যেমন অস্বস্তি, তেমনি আমাদের মতো আরো জোনাদই আপনার পিছু নেয় রোজ। ওই যে পানের দোকানে একজন দাঁড়িয়ে পান খাচ্ছে, মোটা মতো ধুতি আর শার্ট পরা, আর একজন ওই যে দেওয়ালে পোস্টার পড়ছে, লম্বা রোগা মতো।
আশ্চর্য, ওরা আমাকে রোজ ফলো করে, ঠিক জানেন?
আগে তবে হয়তো ওরা চাকরির উমেদার, কিংবা টেন্ডার দিতে চায়, কিংবা হয়তো অন্য কোনো ধান্দা আছে, কিংবা এও হতে পারে ওদের কোনো উদ্দেশ্যই নেই।
না মশাই, ভাবিয়ে তুললেন।
আপনাদের তো এমনিতেই ভাবনা চিন্তার অবধি নেই, সর্বদাই নানা রকম সমস্যার মোকাবিলা করছেন। বড় কোম্পানি হলে যা হয় আর কি। তাই আমি ভাবলাম বলাইবাবুর মতো একজন মহান মানুষকে সব দিক দিয়ে রক্ষা করাই আমাদের কর্তব্য। বিশেষ করে এখন হয়তো আপনি ত্রিশ বত্রিশ কোটি টাকার একটা ডিল নিয়ে ভারী ভাবনায় আছেন, হয়তো বড় বড় নানা ইনভেস্টমেন্ট নিয়ে চিন্তায় পড়েছেন, হয়তো দু তিনটে শত্রু কোম্পানি আপনাকে নানাভাবে ফাঁদে ফেলার চেষ্টা করছে। সব সময় যাকে এত সব সমস্যা নিয়ে ভাবতে হয়, তার কি এইসব ছোটখাটো ব্যাপারে নজর থাকে?
দাঁড়ান মশাই দাঁড়ান, ত্রিশ বত্রিশ কোটি টাকার ডিলের কথা আপনি জানলেন কি করে? আর যা যা বললেন সেগুলো তো খুব একটা আন্দাজে ঢিল ছোঁড়া নয়। ধর্মদাস বাবু, আপনি আসলে কে বলুন তো?
আগে আমি একজন হোমিওপ্যাথ এবং জ্যোতিষী, বলিনি আপনাকে?
বলেছেন, কিন্তু সেটা বিশ্বাসযোগ্য নয়।
আমাকে বিশ্বাস করা উচিতও নয়। আমি প্রয়োজনে এবং অপ্রয়োজনে মিথ্যে কথা বলে থাকি, তবে কি না মিথ্যে কথার ফাঁকে ফাঁকে দু চারটে সত্যি কথাও ঢুকে যায়, চালের কাঁকড়ের মতোই আর কি, যেগুলো বেছে বের করা মুশকিল।
আপনি কি চান স্পষ্ট করে বলবেন?
ওরে বাপরে, আপনার কাছে চাইবার মতো মুখ বা যোগ্যতা কোনোটাই কি আমার আছে? জানি আপনি এক মহান মানুষ, চাইলেই দিয়ে ফেলবেন, কিন্তু দেখুন চাওয়ার জন্যেও বুকের পাটা লাগে। আমাদের মতো নগণ্য মানুষের তো ওটারই অভাব কি না?
নগণ্য কিনা জানি না, তবে আপনি অতি বিপজ্জনক লোক।
শুনছিলেন লেখক শীর্ষেন্দু মুখোপাধ্যায়ের লেখা গল্প বলাইবাবু। কেমন লাগলো গল্পটি জানাবেন কমেন্ট করে। ভালো লাগলে লাইক করবেন, শেয়ার করবেন বন্ধুদের সাথে, আর চ্যানেলটা সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আগামীকাল এই চ্যানেলে আপনাদের জন্য থাকবে আর একটা জমাটি গল্প, শুনতে ভুলবেন না কিন্তু।